আপনি যদি সফল হতে চান, আপনাকে বেশ কিছু নিয়ম অবশ্যই মানতে হবে, যা আপনার জন্য খুবই জরুরি। আপনাকে যারা আজ কথা শোনাচ্ছে, তুচ্ছ তাচ্ছিল্য, অবহেলা, অপমান করছে, সবখানে কথায় কথায় ছোট করছে, আপনি তাদের থেকে নিজেকে আড়াল করে ফেলুন, কথা বন্ধ করে দিন, তাদের সঙ্গ ত্যাগ করুন। যে মানুষগুলো আপনাকে হাসির পাত্র বানাতে চেষ্টা করে, নিজেরা মজা নেয় এবং বাজে ব্যবহার করে, সেসব বন্ধুবান্ধব থেকে দূরে থাকুন। সময়কে গুরুত্ব দেন, নিজেকে বোঝান আর বলুন, আমি ব্যর্থ নই, আমি তুচ্ছ নই, আমার দ্বারা সব সম্ভব। আজকের ব্যর্থতা আগামী দিনের নতুন আলোর পথের দিশা। নিজেকে পাথরের মতো গড়ে তুলুন, যাতে অল্প আঘাতে, সামান্য ঝড়ে ভেঙে না পড়ে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারেন। মনোবলকে অটুট রাখুন যে আমার কিছুই হয়নি, আমি সবসময় ঠিক আছি। নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত লড়াই করে যান। নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। মানুষ তো অনেক কথা বলবে, সেদিকে নজর না দিয়ে আপনি আপনার কাজ করে যান। মূর্খ লোকের সাথে ঝগড়ায় জড়াবেন না। মনে রাখবেন, মূর্খ লোকের কাজই হচ্ছে অন্যকে ছোট করা। নিজের মতো চলুন, নিজের কাজের প্রতি বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। কখনো কাজে ব্যর্থ হলে হতাশ হবেন না, আবারও নতুন করে চেষ্টা করুন, অবশ্যই সফল হবেন। নিজের কাজ নিজেকেই করতে হবে। জ্ঞান উপদেশ সবাই দিবে, সফল না হওয়া পর্যন্ত কারো সাড়া পাবেন না। অতীতের কথা ভেবে কখনো কষ্ট পেও না, অতীতের করা ভুল থেকে শিক্ষা নিও। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে সরে যাও, আর মনে রেখো সবাই তোমার মতো না। মানুষকে বেশি আপন ভেবো না, বিনিময়ে কষ্ট আঘাত ছাড়া কিছুই পাবে না। তাই সম্পর্ক দূরত্ব বজায় রেখে চলা উত্তম। সহজে কিছু পেলে মানুষ গুরুত্ব বোঝে না। কারো কটু কথা শুনেও না শোনার ভান করুন, দরকার হলে জায়গা ত্যাগ করুন। অন্যকে এত বেশি ভালোবাসবেন না যে সে চলে যাওয়ার পর আপনার জীবন নরকে পরিণত হয়। পাক্কা অভিনয় না জানলে এই সমাজ সংসারে আপনাকে পায়ের নিচে ফেলে পিষে দিতে চাইবে। কারো কাছে অপমানিত হওয়ার চেয়ে নিজে একা থাকা অনেক ভালো। নিজের দুর্বলতা কারো কাছে কখনো প্রকাশ করতে নেই, কারণ মানুষ দুর্বলতার সুযোগ নিতে সদা তৈরি থাকে। নিজেই নিজের বন্ধু হও, বাহিরের বন্ধু কখনো বিপদের সময় ধরা দেয় না।